আমাদের সকলের গুনাহ খাতা আপনি মাফ। জাতির এক কৃতি সন্তান জেনারেল এম এ জি ওসমানীকে, যিনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ও আত্মত্যাগী, দেশের প্রতি তার ছিল কৃত্রিম ভালোবাসা। দেশ স্বাধীন করার জন্য তিনি প্রাণপণ যুদ্ধ চালিয়েছেন এবং নেতৃত্ব দান করেছেন। ইয়া আল্লাহ, এই মহান ব্যক্তি জেনারেল এম এ জি ওসমানীর জীবনের সকল গুনাহ খাতা আপনি মাফ করে দিন, তার কবরকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দিন, তার পরিবারের সকলকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে অখণ্ডতা, সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষার্থে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ইয়া সমৃদ্ধি সংহতি।